গাছ লাগাবো প্রথমে অবস্থাতে ফুলের গাছ লাগাবো।
আচ্ছা
তো ফুলের গাছটা যাতে আমার দেখতে ভালো লাগে অনেকগুলিতে ফুলের গাছের যখন আমার লাগাবোই তাহলে আমি এই ডালিমের গাছে লাগাবো।
দর্শক, আপনারা যে ফলটা দেখছেন এটার নাম হচ্ছে আমাদের বাংলাদেশে বেদানা বলে থাকেন, আমরা আনার হিসেবেও চিনি। আমাদের কাছে কিন্তু তিনটা আনার আছে, তিনটা তিন রকম জাতের।
আসেন,
ছিঁড়ার পরে 2-4 দিন যদি রাখা হয়,
হুম হুম।
এটা কালার কিন্তু অন্যরকম হয়ে যাবে।
এটা কালার এবং মিষ্টতা কিন্তু বেড়ে যাবে।
আচ্ছা,
আমি যে এলাকায় একটা বিপ্লব তৈরি করে ফেলছি আনারের, যে ঘরে ঘরে জানি আনার পৌঁছাই দিতে পারি এতটুকু।
আনারের। আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ।
তো দেখেন, আমি আসলে মুখে আর কিছু বলবো না, আপনি শুধু গাছটা দেখেন, 4 ফিটের একটা
হ্যাঁ, আচ্ছা,
সালামু আলাইকুম।
গাছ। ওয়ালাইকুম আসসালাম চাচাই, তো সকাল সকাল বিরক্ত করতে আসলাম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই? আমি
যাক, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, আমরা আসছিলাম হচ্ছে এই যে হরিয়ানে, পাশেই হয়তো চিনেন, হরিয়ানে আসছিলাম আমরা হচ্ছে আনার দেখার জন্য।
আপনারা? আচ্ছা আচ্ছা, ও ধন্যবাদ।
শুনেছি যে ওনারা নাকি এই এলাকাতে আনারের একটা বিপ্লব ঘটায় ফেলছেন। হ্যাঁ, তো এই জন্যই ভাবলাম যে আনার দেখে আসি। উনি আবার আমাদেরকে বললেন যে একটা চমক দেখাবেন, এই জন্য চলে আসা। তো আপনারই বাড়ি এটা? হ্যাঁ, বাড়ির সামনের আঙিনাতে দারুণ হচ্ছে আনার রেখেছেন।
জি জি, আমাদের বাড়ি
কয়টা জাতের আনার রেখেছেন আপনি?
এখানে প্রায় 14-15টা তো বেশি হবে, প্রায় 20টা, 20 রকম প্রজাতির হবে।
14-15, প্রায় 20 রকমের।
প্রায় 20টা,
এই গাছটা আমরা একটু দেখি প্রথমে। হ্যাঁ, এই গাছে কি পরিমাণ ফল আছে?
জি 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 জি
আচ্ছা, এই গাছটার বয়স কত?
এই 8-9 মাস।
8-9 মাস না?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, 8-9 মাসে কতগুলো ফল আছে শাহিদ ভাই গুনতে পারবেন?
ভাই, আমি তো মনে হয় যে গুনতে গেলে অনেকখানি সময় লেগে যাবে আসলে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দারুণ সুন্দর। এই 7-8 মাসের গাছে এরকম দারুণ ফল, এটা কি জাত?
এটা ইয়েমেনি একটা জাত, ইন্ডিয়ান একটা ভ্যারাইটি।
হুম, আচ্ছা,
তো এটা পরীক্ষামূলক দেওয়া হয়েছে যে লোকে বলে যে মাটিতে নাকি আনার বা বেদানা হয় না, তো এই জন্য বাসার সামনে লাগানো হয়েছে যে আসলে হয় কি হয় না লোক দেখে তারপর যাবে।
হুম, আচ্ছা, আমরা একটু এই ফলের কালারগুলো দেখি, একটু ক্লোজ হই। হ্যাঁ, একটু ক্লোজ হই। ফলের কালার কি আমরা বোঝাইতে পারবো? মানে একদম রক্ত লাল।
রক্ত লাল।
হুম, লাল টকটকে, লাল টকটকে। কয়টা গাছ আছে আপনার এরকম
আর গাছ তো এখানে সামনে এগুলো আছে, আর এখানে হ্যাঁ সামনে এখানে
সামনে? আরে বাহ, সামনেও তো আরো অনেকগুলা গাছ রয়েছে।
এখানে কিছু আছে, তারপর এখান থেকে আরো আছে।
আচ্ছা,
আগে এগুলো দেখেন একটু, পরে আবার দেখাবো আপনাকে আরো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এইগুলা কি সব হচ্ছে এরকম ব্যাগে ছিল নাকি মাটিতেই?
এগুলা কিছু ব্যাগেই আছে এখনো, আর কিছু এই মাটিতে করা হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা। ব্যাগে কেন করছেন আবার? যেহেতু নিচেই সেহেতু ব্যাগে করার একটু এইখানে দেখি কিরকম কিরকম।
মাটি কিছু হয়তো একটু দুর্বলতা পাচ্ছিলেন আর কি, মাটি ওই গাছ নষ্ট হয়ে যাচ্ছিল। তারপরে পরবর্তীতে মাটি খুঁড়ে আবার ওই ভার্মি কম্পোস্ট এটা ওটা দিয়ে, হ্যাঁ দেওয়ার পরে আমি লাগানোর পরে এবার ভালো ফল পাচ্ছি।
হুম, আচ্ছা,
আসল মাত্রাটা উঠায় ফেলেন পর। হ্যাঁ, হুম, না এখানে আছে না, আরও আমি তো এটা কি দেখছেন, আমার তো ছাদে আছে, তাকায় দেখেন ছাদে,
মোটামুটি আনারের কালেকশন এখানেই। হ্যাঁ, ছাদে?
এটা কিছুই না, মূল আকর্ষণ ওই যে
এটা কিছুই,
তাই নাকি?
দূরে
এই দেখেন অনেক, এর চাইতে অনেক কিছু দেখেন, এখান চাইতে অনেক কিছু আরো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর!
জান্নাতের বাগান।
হ্যাঁ আচ্ছা,
আমরা কি ক্যামেরায় বুঝতে পারবো এত সুন্দর?
চলেন যাই উপরে উঠি দেখি।
হ্যাঁ, আমার কিন্তু লোভ লাগছে, একটু ছুঁয়ে দেখতে ইচ্ছা করছে।
আচ্ছা চলেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই ছুঁয়ে দেখবেন, খাইয়ে দেখবেন ইনশাআল্লাহ।
চলেন। রাজশাহীর দুর্গাপুর উপজেলার একজন পল্লী চিকিৎসক আবদুল্লাহিল বাকি কৃষির প্রতি তার নিখুঁত ভালোবাসা, আর এই ভালোবাসার দৃষ্টান্ত তার বাড়ির আঙিনা এবং ছাদবাগান। তার কৃষির এই সৌন্দর্য উপভোগ করতেই আমাদের উদ্যোক্তার খোঁজে টিম ছুটে এসেছে আজ রাজশাহীতে।
হ্যাঁ, এই আমার আনার বাগান।
অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ,
কি সুন্দর আনার ধরছে।
এই দেখেন।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার তো দারুণ হচ্ছে আনার ধরেছে ছাদে, এবং ছাদে তাও পুরোটা জায়গা জুড়ে না, অর্ধেক জায়গা।
না, কিছু অর্ধেক জায়গা,
আচ্ছা, গাছের সংখ্যা কতগুলো এখানে?
এই 16টা আছে।
16টা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর ফল ধরছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি কি জাত আপনার এখানে?
এখানে হচ্ছে রিমন, তারপর থাই, GM2, তারপরে পারফিয়াঙ্কা, সাবদিয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনি ছাদে আনার হতে পারে বা আসলে আনারটা যে বা বেদানা যেটা বলি আমরা, এটা যে বাংলাদেশে হতে পারে, আপনারও হতে পারে বা হবে, এই ব্যাপারটা আপনি কিভাবে প্রথম জানছিলেন?
হ্যাঁ, বেশি বেশি। আমি প্রথমে ওই ইউটিউব দেখছিলাম, ইউটিউব দেখতে দেখতে যে দেখি তো হয় কিনা। তারপর আমি গাছ কোথায় পাই, গাছ তো ভালো পাই না। তারপর দেখি যে ওই রাস্তাতে ভ্যানে সব গাছ বিক্রি করে বেড়াচ্ছিল, ওইসব গাছ নিয়ে এসে লাগালাম, নিচে লাগালাম, ছাদে কিছু টবটবে বালতি টালটি লাগাইছিলাম। তো গাছ হয় কিন্তু ফল আসে না, রং হয় না, শক্ত বিচি শক্ত। এই খোঁজাখুঁজি খোঁজাখুঁজি এটা ওটা করতে করতে অনেক চেষ্টা করে অনেক গাছ আমার এখন 2-3টা গাছ আছে, সেগুলো ফল ধরে না নিচে, এখনও ফল ধরে না সেটা।
তাই নাকি?
হ্যাঁ, তারপরে আবার দেখছি ওই ভার্মি কম্পোস্ট, তারপরে শিংকুচি, হাড়কুচি, এগুলো কোথায় কী অবস্থা পাবো না, এগুলো পাওয়া যায় না। তারপরে একদিন রাস্তাতে যাচ্ছি, যাচ্ছে যেতে এই হাজি নার্সারি হরিয়ানায়।
আচ্ছা, হরিয়ানা।
হ্যাঁ, এই হরিয়ানা হাজি নার্সারির সাথে যে খোঁজ করার পরে আমি কিছু গাছ পেলাম। আর আমার আশাটা ছিল কি এখানে যে আমি একটা ফুলের গাছ লাগাবো, প্রথমে অবস্থাতে ফুলের গাছ লাগাবো।
আচ্ছা
তো ফুলের গাছটা যাতে আমার দেখতে ভালো লাগে অনেকগুলিতে ফুলের গাছের যখন আমার লাগাবোই তাহলে আমি এই ডালিমের গাছে লাগাবো, আমি ফুলের গাছের স্বাদও আমার মিটবে, আমার ফলের চাহিদাও মিটবে, ফলের দামও অনেক ধরবে অনেক।
আচ্ছা, আরে ফুলটাও তো দেখতে অসাধারণ, বেশ লাল টকটকে।
হ্যাঁ, ফুলও যে সময় ফুল ছিল দেখলে আপনি অন্যরকম। আমাকে তো প্রতিদিন 3 বার 4 বার করে আমার ফার্মেসি থেকে এসে আমাকে উঠতে হয়।
এমনিতে কি করেন আপনি?
এমনি আমি একজন ফার্মাসিস্ট, আমার ফার্মেসি আছে।
তার মানে বাড়িতেই থাকা হয়, গ্রামেই থাকা হয়।
হ্যাঁ, গ্রামে
গ্রামে থেকে সময় পাচ্ছেন তাহলে তো মোটামুটি নাকি?
সময় পাওয়া যায়, একটু পেশেন্টের একটু বেশি চাপ থাকে, ওই দুপুরে এসে একটু।
চাপ থাকলে তখন কিভাবে সামলান ছাদ বাগানে? যদি ধরেন আপনার এখন কিছু একটা করার খুব প্রয়োজন রয়েছে, বাট পেশেন্টের চাপ, আপনি সময় দিতে পারছেন না, কেমনে এগুলা বের করেন সময়গুলা?
হ্যাঁ, একটু চেষ্টা করতে হয়, ফাঁক দিতেই হয় গাছকে, সময় দিতেই হয়।
মানে গাছকে ভালোবাসতে হলে তো ভালোবাসার টানে সময় দিতেই হবে।
হ্যাঁ, সময় দিতেই হয়। হ্যাঁ, গাছকে অনেক সময় সমস্যা যখন আসে তখন আমি আমার শাহেদ চাচা আছে, সিরাজ এই হাজি নার্সারি শাহেদ চাচা, যেখান থেকে আমি চারা এনেছি,
আচ্ছা আচ্ছা
এই ওনার কাছে পরামর্শ নিই রাত্রে হেক আজকে কী করবো, এই যে বর্ষা হচ্ছে, আমি তো প্রথম এবারই প্রথম কিন্তু আমার, হ্যাঁ, ওনার কাছ থেকে আমি
আচ্ছা আচ্ছা। মানে এর আগে আপনি এভাবে কখনো ফল গাছ
না এরকম প্রথম কিন্তু প্রথমে আমি করেছি নিচে বসে সড়কের গাছে, যেখানে আমি অনেকখানি লস হয়ে গেছে আমার।
নিচে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যা তাদের পরামর্শ এবং গাছগুলো ওর কাছ থেকে উন্নত জাতের পাইছি, আমরা খাচ্ছি এবং আজকে আপনার আজকে খাওয়াবো অবশ্যই।
এরপরে আপনি তাদের পরামর্শে হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর রং দেখছেন না কি সুন্দর, <laughs> আরো আরো আছে।
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ রং। মনে হচ্ছে কেন জানি এই যে ইয়ে পার্লার থেকে সাজিয়ে নিলে যেমন হয়, হ্যাঁ, মেকআপের মতো, কোথাও একটু লালচে, কোথাও আচ্ছা, আপনার ছাদে আসার পরে আমারও ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে না আসলে আমার শান্তি লাগে না প্রতিদিন। হ্যাঁ,
তার এই ছাদ বাগানের সৌন্দর্য উপভোগ করতে প্রতিনিয়ত জেলার বিভিন্ন উপজেলা থেকে লোকজন ভিড় করেন তার বাড়িতে। এমনকি তার চিকিৎসালয়ে আসা রোগীদেরও প্রশান্তির কারণ হয়ে দাঁড়ায় এই ছাদবাগান।
তো আপনারা আসছেন আমাদের বাগানের একটা ফল খান।
আচ্ছা, ফল খাইতেই হবে।
হ্যাঁ, ফল খেতেই হবে।
খাওয়ার মতো হয়েছে?
দেখি আল্লাহ কতক্ষণে আপনার কি কীভাবে খাওয়ার তৌফিক দেয়।
আপনার গাছে তো প্রচুর ফল আছে, বাট ম্যাচিউর হয়েছে কতগুলা?
হ্যাঁ, দেখি এখনো তো কিছু সময় আছে, গাছে ফল থাকবে এখন কিছুদিন।
আচ্ছা,
আমাদের এই লাল ফল একটা থাই।
খুব লাল টকটকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কি সুন্দর।
হ্যাঁ, একটু দেন তো দেখি একটা ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বলে ছিঁড়ি।
দেখেন, হ্যাঁ
আচ্ছা, দারুণ সুন্দর হচ্ছে লাল ফল। দর্শক, আপনারা যে ফলটা দেখছেন এটার নাম হচ্ছে আমাদের বাংলাদেশে বেদানা বলে থাকেন, আমরা আনার হিসেবেও চিনি।
থাই।
এটা খুব লাল।
না না, লাল এই দেখা যায় বর্ষার টাইম তো লাল হওয়ার কথা।
তবে আঙ্কেল, হ্যাঁ, আরো লাল হইতো আরো।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমি বাহিরে যখন এত বেশি লাল পাচ্ছি, আমি এই লালটা আমি দেখবো না। এটা বাইরে এত লাল, ভিতরে লাল থাকতে পারে স্বাভাবিক, বাট যেটা বাহিরে লাল নয় ওইটা আমাকে দিতে হবে, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ এটা, হ্যাঁ
হ্যাঁ, ওইটা আচ্ছা, তাহলে ঠিক আছে, দেখি আরেকটা খুঁজে। হ্যাঁ, এই যে এটা নে, এটা নে, এটা নে, এটা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা, হ্যাঁ এটা বাইরে লাল নাই
এই গাছেই আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটু দেখাই আমরা দর্শকদের। এটা তো বাহিরে লাল নয়, তাহলে এই ফলটা কেমন হয়েছে সেটা একটু আমরা দেখবো। হ্যাঁ এটা, হ্যাঁ বিসমিল্লাহ বলে ছিঁড়ি।
তো অবশ্যই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, এবার একটু আসেন।
হ্যাঁ
তো এইটা হচ্ছে একই গাছের দুইটা ফল, একটা কালার হয়েছে আর একটা কালার হয়েছে, একটা হয়নি।
একই গাছে। হ্যাঁ হ্যাঁ,
এর পিছনে কারণ কি থাকতে পারে?
এটা একটা ফুড ব্যাগে ছিল এটা, আর এর ফুড ব্যাগ ছাড়া।
আচ্ছা, তার মানে যদি আমরা ফুড ব্যাগ না করি তাহলে এত সুন্দর কালার আসবে, আর ফুড ব্যাগ করলে কালারটা একটু কমে যাবে।
হ্যাঁ, এটা এসছে। হ্যাঁ, কিন্তু ভিতর, হ্যাঁ, তো এটা কাটবেন যখন, তখন আমি <clears throat> আমাদের হাজি নার্সারি থেকে আমাদের সে হাজি সাহেব ওনাকে আমন্ত্রণ করা হয়েছে।
আচ্ছা, এবার তাহলে আমরা এটা খাবো। তাই নাকি?
হ্যাঁ, উনি সিরাজ ভাই আসেন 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 আসেন, হ্যাঁ।
আচ্ছা, কোথায় উনি? ও আচ্ছা, ইনি। আসসালামু আলাইকুম।
আমাদেরকে এটা আপনি কেটে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খাওয়াবেন।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো যে আসলে ওনার মুখে আপনার প্রশংসা খুব শুনছি বারবার। হ্যাঁ, উনি বারবারই বলছেন।
আচ্ছা, তাহলে আমরা একটু কেটে দেখি কি অবস্থা।
হ্যাঁ, কেটে দেখি। আমরা আজকে হচ্ছে আমাদের উদ্যোক্তা, কি জানো আপনার নামটা?
আব্দুল হেল বাকি।
তো আমরা আজকে হচ্ছে আপনার ছাদ বাগানের আনার খাবো, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদম গাছ থেকে পেড়ে। তো আমি দর্শকদের বলতে চাইবো, দর্শক যারা বিভিন্ন প্রান্ত থেকে আমাদের আজকের এই প্রোগ্রামটি দেখছেন, মানে আমাদের বাংলাদেশে উৎপাদিত আনার যে কালার কেমন আসতে পারে, আমাদের কাছে কিন্তু তিনটা আছে টোটাল। হ্যাঁ, তিনটা আছে। আচ্ছা, আমরা একটু ভিতরেটা দেখানোর চেষ্টা করি। এই যে, হ্যাঁ দেন তো আমার হাতে একটু দেন তো। আমাদের কাছে কিন্তু তিনটা আনার আছে, তিনটা তিন রকম জাতের। হ্যাঁ, এর মধ্যে দুইটা আছে এক জাতের, সরি তিনটা দুই জাতের আর কি।
হুম,
হ্যাঁ, তো দুইটা আছে, একটা হচ্ছে ব্যাগিং করা হয়েছে দেখে এটার কালারটা একটু কম হয়েছে, আর যেটা ব্যাগিং করা নাই সেটার কালারটা বেশ মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাগিং। হুম
একটু বেশি হয়েছে আর কি, এটা থাই আর কি,
থাই আর কি।
হুম,
আচ্ছা, আর এইটা হচ্ছে
এটা হলো রিমন।
রিমন।
রিমন। আচ্ছা, ওকে। তো দারুণ সুন্দর হচ্ছে কালার হয়েছে, এবং আমরা যদি ভিতরে লাল টকটকে হয়ে আছে দেখি বুঝতে পারবো। আর সবচেয়ে পজিটিভ ব্যাপার হচ্ছে এটার রসের যে ব্যাপারটা, চাপ দিলে,
তিনজনকে ধরেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি একটু দেখি, চাপ দিলে, হ্যাঁ চাপ দিলে প্রচুর রস, প্রচুর।
বীজটা সফট আছে সম্ভব।
আচ্ছা, তো আঙ্কেল আপনার হাত ধরে হচ্ছে উনি ছাদ বাগান করছেন, উনি বারবার আমাদেরকে বলছেন, আপনার প্রশংসা খুব শুনেছি।
হ্যাঁ
আপনার একটু আমরা বক্তব্য চাইবো যে এই বাগানটা গড়ে ওঠার পরে আপনার ভালো লাগাটা কেমন কাজ করে?
আসলে খুবই ভালো লাগছে। আমরাও আশা করছিলাম না যে বাংলাদেশে এত সুন্দর আনার হবে, তো বাকি ভাই সেটা হিট করে দিছে।
হুম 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 হুম
আমার বাগানে যেটা, সেটা হলো গাছ ঘনর কারণে একটু সমস্যা, কিন্তু বাকি ভাই বাগান অনেক ফাঁকা ফাঁকা রাখছে। আমার ছেলে এটা সবসময় তদারকি করে, প্রতিদিন বিকাল হলে তো আসবেই বাকিবার বাগানে, না হলে তার ডিসপেন্সারিতে বসে থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
তো আসলেই আল্লাহর রহমত, তো দেখতে পাচ্ছেন যে কিরকম অবস্থা।
আচ্ছা, আমরা তাহলে একটু আনার এবার খাবো। হ্যাঁ,
আচ্ছা খান।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, প্রথমে হচ্ছে আমি একটু আপনাদের মেহমানদারি করি আঙ্কেল নেন।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমি একটু নিলাম আঙ্কেল।
ওইদিকে। হ্যাঁ, বীজ দেখেন।
এবার আমি প্লেট ধরি, আপনি একটু নেন, আপনি একটু নেন, আপনি আপনি
হুম হুম হুম, খান খান।
খান,
হুম, বিসমিল্লাহ।
হুম, হ্যাঁ, আমরা একটু
হুম হুম, মিষ্টি।
খুবই সফট এবং মিষ্টি।
হুম, মিষ্টি বীজ।
তো ঘরে ছেঁড়ার পরে 2-4 দিন যদি রাখা হয়,
হ্যাঁ, আসেন।
হুম হুম,
এটা কালা কিন্তু অন্যরকম হয়ে যাবে।
এটা কালার এবং মিষ্টতা কিন্তু বেড়ে যাবে।
এটা ওই যে চিবানোর পরে যে বিসি শক্ত হবে ব্যাপারটা কিন্তু এরকম
না, এটা তো অনুমোদিত জাত একবারে
না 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 না।
একবারে।
থাই।
হুম, আচ্ছা আচ্ছা।
এটা তো সর্বজন স্বীকৃত বাংলাদেশে।
তো আপনি আসলে যে আপনার একদম পুরা বাগান জুড়ে এত আনার, কি করেন এই আনার?
এবার হয়েছে, আশা করছি বেচবো।
হুম,
আর একটু ফল সাইজ বড় আসলে পুষ্ট যখন হয়ে যাবে তখন আমি টার্গেট আছে বেচবো
বিক্রি করা যাবে বাজারে? বিক্রি হবে?
ইনশাল্লাহ।
কেমন দাম পেতে পারেন?
আমি যদি শহরে তো আপনার 500-600 টাকা কেজি পাচ্ছি, আমি যদি গ্রামের মধ্যে থেকে যদি আমি 300 টাকা করে বেচি, তা আমার এই গাছে ধরেন মাসে প্রায় বছরে প্রায় 1000-2500 টাকা মিনিমাম পাবো আমি এই কয়টা গাছে।
এই কৃষিপ্রেমী প্রথমে তার শখের ছাদবাগান শুরু করলেও এখন তিনি তার ছাদ বাগানকে আয়ের উপার্জন হিসেবে তৈরি করতে চান, বাণিজ্যিকভাবে গড়ে তুলতে চান তার ছাদবাগান। টোটাল হচ্ছে আপনার এই কত স্কোয়ার ফিটে করছেন এই বাগানটা?
এখানে 7 17 10 মোট ছাদ হচ্ছে আপনার প্রায় 14 আছে, অর্ধেকটাতে 1400 আছে।
1400 স্কোয়ার ফিটের অর্ধেকই করছেন।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেকে করেছি।
আচ্ছা
এখন আমি এটাতে পুরোটাই করার প্ল্যান আছে এবং আরও ছাদ আমি ওই যে আমার পিছনে যে একটা ছাদ দেখছেন, হ্যাঁ ওই ছাদে মার্কেটের ছাদে উঠাবো এখন মনে করছি।
আচ্ছা, ওখানে হ্যাঁ মার্কেটের। আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে গাছগুলা যে দূরত্বে দিচ্ছেন, এটা কিরকম দূরত্বে দিচ্ছেন?
এখানে এই চারা এই 4 হাত, হ্যাঁ 4 হাতের মতন আছে,
4 হাত মতো না? আচ্ছা, এখন কি এটা স্ট্যান্ডার্ড মনে করছেন ছাদ বাগানের জন্য, নাকি আরো ক্লোজ করা যাবে?
আরও ক্লোজ করা যেতে পারে,
যেহেতু খুব একটা তো ঝোপালো না।
না ঝোপালো নাই না তো সামনে বছর কিন্তু।
আমরা একটা জিনিস খেয়াল করছি যে যতগুলা ডাল ততগুলা ফল, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
কোথাও ডালের চেয়ে ফল বেশি, হ্যাঁ, খুব একটা ঝোপালো হচ্ছে না।
হ্যাঁ
বাট আমরা যদি বাগানে যাই, ওই বাগানে গেলে কিন্তু তখন অনেক ঝোপালো দেখতে পারি।
হ্যাঁ
তো সেই হিসাবে হচ্ছে আপনার ছাদ বাগানে মোটামুটি আপনার যে 1400 স্কোয়ার ফিট, এখানে আপনার এখন আছে হচ্ছে কত, প্রায় 20টার কাছাকাছি, 40টা মতো আমরা দিতে পারবো,
হ্যাঁ 40টা তো অবশ্যই পারা যাবে।
অবশ্যই পারবো।
হ্যাঁ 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 40টা অবশ্যই।
আনার নিয়ে ভবিষ্যৎ আপনার প্ল্যান কি রয়েছে?
অনেককে উদ্বুদ্ধ করব, উদ্যোগী করবো এটা আশা আছে। আর বেকারদের জন্য এটা একটা ভালো প্ল্যান।
আচ্ছা,
হ্যাঁ, আর যে হোক অবসর সময়তে এখানে একটা বাড়তি একটা আয় আছে, হ্যাঁ সবাই করতে পারে এটা।
সবাই করতে পারবে।
হ্যাঁ, আর এটা জমিতে যদি করা যায় তার মনে হয় বাংলাদেশ থেকে বিদেশেও এটা রপ্তানি করা সম্ভব হবে, আমাদেরকে বাইরে থেকে আর আমদানি করতে হবে না।
আপনার এই যে ছাদে এই যে এই ফলটার উদাহরণ যদি আমরা দিই, এবং সুন্দর ফল, এটা যখন আপনার প্রতিবেশীরা দেখছে তখন তারা উদ্বুদ্ধ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেকে এসে তো আমাকে চারা দেন, আপনি চারা কোথায় পেলেন, হ্যাঁ আমি চারা লাগাতে কী করতে হবে। তো সেদিনকে আজকে সে একটা ছেলে ধরে আছে, আমি ওই হাজি ভাইয়ের ওখানে আমি পাঠাচ্ছি, ওদের সঙ্গে যোগাযোগ করাই দিয়েছি। সে এখন 1.5 বিঘা করতে রাজি আছে, এই পাশেই এখানে আমাদের পাড়াতেই।
আপনি যত্ন পরিচর্যা কি কেমনে কিনেন, কিভাবে কি করেন?
আমি যত্ন পরিচর্যা যে আসি, আসার পরে ওই যখন দেখি গাছের পাতাটাতে একটু নষ্ট হয়ে যাচ্ছে, তখন আমি কি করব, সাহেব চাচার সঙ্গে একটু কথাবার্তা বলি হাজি নাজের ওখানে, তখন ওরা পরামর্শ দেয়। তখন আমি ওই ইয়ে আছে মানে খোল পচা জৈব ব্যবহার করি।
মানে জৈবটা বেশি দেওয়া হয়। কীটনাশক স্প্রে করেন এখানে?
কীটনাশক তেমন না, এখানে আমার করতে হলে ওই ফাঙ্গাসের জন্যে একটা ইয়া করি,
হুম।
মাকড়নাশক, ছত্রাকনাশক আর মাকড়নাশক এটা।
আচ্ছা আচ্ছা। তাছাড়া আসলে যেহেতু ছাদ বাগানে হচ্ছে, নিজেরা খেতে হবে, বেশি তো কীটনাশক ব্যবহার করা ঠিক না।
হ্যাঁ সেটাই, না এখানে জৈব সারই বেশিরভাগ ব্যবহার আমার।
আচ্ছা, ভবিষ্যতে আপনি কি আনারের পাশাপাশি আর কিছু করবেন ছাদে, নাকি শুধু আনারেরটাই করবেন?
না, আনারের পরে আমার খুব আস্থা, আনারের অসুখ বিসুখ কম, অন্যান্য গাছের হয়তো কি হবে না হবে, এটার উপর আমার খুব বিশ্বাস আনার উপরে।
আচ্ছা, যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।